নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প নিষিদ্ধ প্রেম, কলমে পুষ্পিতা ভৌমিক। সন্ধে প্রায় হয়ে এলো। ছাদে ইতিউতি ঘোরাফেরা করতে গিয়ে হঠাৎ করেই নতুন কেনা হাতঘড়িটার দিকে চোখ চলে যায় মিস মিশমি ওরফে মীরার। শরীরটা ভালো লাগছে না আজ ওর, তবুও পেটের দায় যে বড় দায়। এখনই ছাদ থেকে এখন নেমে সাজগোজ আরম্ভ না করলে সময় মতো ওখানে পৌঁছানো মুশকিল। আসলে মিশমি যে ওর আসল নাম নয়, কাজের খাতিরে এরকম নাম নিয়ে থাকতে হয়। প্রথম প্রথম হাই প্রোফাইল পার্টিতে কেউ আসতো, নাম জানতে চাইলে নিজের অজান্তেই ওর মুখ ফসকে বেরিয়ে আসতো মীরা নামটা। কেউ কেউ গালে টুসকি মেরে বলতো, ওফ মীরা, সো ব্যাকডেটেড নাম। এসব পেশায় নাম ডাক করতে গেলে একটু আধুনিক হওয়া যায়। আধুনিক নাম, আধুনিক আদব কায়দা জানলে তবেই না উঁচু দরের ক্লায়েন্টকে বশ করা যাবে। সেই থেকে ধীরে ধীরে নিজেকে পাল্টিয়েছে ও। যাই হোক, আপাতত এসব কথা ভাবা ছেড়ে নিজেকে তৈরি করে মিশমি। বিদেশি কোম্পানির মাস্কারা, লিপস্টিকে মোহময়ী সাজে সজ্জিত করে তোলে ও। গলির মুখে আসতেই কানে আসে উড়ো কথা। প্রতিবেশী বাড়ির বোসগিন্নি আর মজুমদার গিন্নির বাক্যবাণ ধেয়ে আসে মিশমিকে উদ্দেশ্য করে। বোসগিন্নি বলেন, ওই চললেন ধিঙ্গি মেয়ে, বিকেলে দেখলাম ছাদে দাঁড়িয়ে আছে হট প্যান্ট পরে। সত্যি কোন কুক্ষণে যে এই এক সপ্তাহ আগে সরকারদের বাড়িতে ভাড়া নিয়ে এলো কে জানে, সব উচ্ছন্নে যাবে এবার। রাত হলে কি যে কাজ করতে বেড়ায় তা কি বুঝি না আমরা? রূপ যৌবন দেখিয়ে পুরুষ মানুষের মাথা খেয়ে টাকা রোজগার করা এদের পেশা। আর বলিহারি যাই, সরকারদের নিজেরা তো দিল্লিতে চলে গেছে, আর এখানে বাড়িটা ভাড়া দিয়েছে। তো কাকে ভাড়াটা দিচ্ছে সেটা তো দেখবে, তা না টাকা পেলেই খালাস। সমস্যা তো আমাদের বাড়িতে বড় বড় ছেলে মেয়ে রয়েছে, ওকে দেখে যে কী শিখবে কে জানে। আসলে বলতে গেলে মিশমি ওরফে মীরা পেশায় একজন কলগার্ল। পেটের দায়ে এই প্রফেশনে এসছে। এককালে দক্ষিণ 24 পরগনার অখ্যাত গ্রামে থাকত। ভালোবেসে বিয়ে করেছিল রাজমিস্ত্রি সুজনকে। সুজনের বাড়ি ওদের একই গ্রামে হলেও ও কলকাতা শহরে কাজ করত। মীরাকে সুজন বলেছিল একসাথে দুজনে কলকাতায় ভালোবাসার ঘর বাঁধবে। কিন্তু কিছুদিন পর সুজনের মুখ থেকে মুখোশ খুলে গেল।
শহরে এসে এক দালালের কাছে বিক্রি করে দিল ওকে। সেই থেকে জীবনে বেঁচে থাকার লড়াই শুরু হয়। কিন্তু সমাজ ওদের বাইরের চেহারাটাই দেখে। ওদের কথার কোনো সাড়া না দিয়ে চুপচাপ পাশ কাটিয়ে চলে যাচ্ছিল মিশমি। এমন সময় মজুমদার গিন্নি ওকে ডেকে বলেন, শোনো মেয়ে, এই পাড়ায় থাকতে গেলে ভদ্রসভ্যভাবে থাকবে, নইলে আমার কর্তাকে বলে তোমাকে উঠিয়ে ছাড়ব। জানো, উনি কিন্তু পুলিশের বড় কর্তা। তখন মাথা নিচু করে আমার পায়ে এসে ধরতে হবে তোমাকে। এই বলে প্রচ্ছন্ন বিদ্রুপের হাসি হাসেন উনি। মিশমি ওনার সঙ্গে কোনো কথা না বাড়িয়ে এগিয়ে যায়। এই পেশায় আসার পর এরকম কথা শোনা বা হুমকি অভ্যাস হয়ে গেছে ওর। প্রথম প্রথম খারাপ লাগা বা চোখে জল আসলেও নতুন করে আর কিছু খারাপ লাগে না এখন। গলি ছেড়ে বড় রাস্তায় উঠে ক্যাবে উঠে বসে। গাড়ি ছোটে কলকাতা থেকে টাকির দিকে। টাকির হোটেলে গিয়ে নির্দিষ্ট রুমে পৌঁছায় মিশমি। কিছুক্ষণের মধ্যেই রাতের অতিথি হিসাবে যিনি ঘরে ঢোকেন তাকে দেখে অবাক। এ তো পাশের বাড়ির মিস্টার মজুমদার, যার বউ আজ খুব কথা শোনাচ্ছিল। নিজেকে সামলে নেয়। মিশমিকে কাছে টানতে গিয়েও মিস্টার মজুমদার ঘৃণাক্ষরেও কিচ্ছু বুঝতে পারেননি। কিছুক্ষণ পর নেশার ঘোরে বেহুশ হয়ে পড়েন। নিজের মোবাইলে কয়েকটা ফটো ক্লিক তোলে মিশমি। পরদিন বাড়ি ফেরার সময় কুরিয়ার করে মজুমদার বাবুর ঠিকানায়। প্রতিবেশী হবার সুবাদে ঠিকানাটা জানাই ছিল ওর, তাই কোনো অসুবিধা হয়নি ছবিগুলো ঠিকমতো পৌঁছাতে। বাকিটা ইতিহাস। দিন কয়েক পর দুপুরে যখন খাওয়া দাওয়ার পর টুকটাক গোছগাছ করছে মিশমি, হঠাৎ কলিং বেলের আওয়াজ। দরজা খুলতেই ও দেখে মজুমদার গিন্নি দাঁড়িয়ে আছেন। ওনার কপালে দুশ্চিন্তার কালো মেঘ। মাথা নিচু করে ঘরের ভিতরে ঢোকেন উনি। তারপর ঝপ করে মিশমির হাত ধরে বলেন, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। তোমার মাথা নিচু করে পাড়াছাড়া করব বলেছিলাম ঠিকই, কিন্তু আমি নিজেও বুঝিনি যে ঘরে স্ত্রী ছেলে মেয়ে থাকা সত্ত্বেও উনি এসব করে বেড়ান বাইরে। মিশমি মৃদু হেসে বলে, কি বলুন তো, দোষ আর কারুর নয়, দোষ এই সমাজের। ঘরের দায়িত্ব কর্তব্য পালন করে কিছু পুরুষেরা যান ফুর্তি করতে, নিত্য নতুন অন্য নারীর শরীর খুঁজতে। কিন্তু তাদের দোষ না হয়ে দোষ হয় আমাদের মতো সাধারণ মেয়েদের। আমাদের কেউ বোঝে না। নিষিদ্ধ পল্লীর মতো আমাদের প্রেমটাও যেন নিষিদ্ধ। আমরা কাউকে ভালোবাসতে পারি না, আমাদের কেউ মানুষ বলেও ভাবে না।
চিরকাল আমাদের কান্নাটা চাপা পড়েই থাকে। আমি আপনার ঘর ভাঙছি না, নিশ্চিন্তে থাকুন। শুধু সুযোগ পেলাম বলে প্রমাণটা দেখালাম। ধন্যবাদ, ভালো থাকবেন মিসেস মজুমদার। আমার বেরোবার সময় হয়ে এলো, এবার আসুন। মাথা হেঁট করে বেরিয়ে আসেন মজুমদার গিন্নি। সত্যি হট প্যান্ট পরা ওই মেয়েটা আজ অনেক বড় শিক্ষা দিয়ে গেল ওনাকে। প্যান্ট ছোট হলে কি হবে, মন থেকে ওর বলার কথার মানে যে অনেক বড়। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।